আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসের সকল ভাই বোনদেরকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই আশা রেখে ভিডিও শুরু করছি। আজকে 4ই মার্চ 2024 সাল। সারা বাংলাদেশে যে রেটে ব্রয়লার মুরগি, সোনালি সহ অন্যান্য রেডি মুরগি বা মুরগি কত টাকা কেজি কেনা বেচা হচ্ছে সেটা জানাবো। সেই সাথে ব্রয়লার সহ বাংলাদেশে যেসব জাতগুলো আছে সেই সব জাতের বাচ্চাগুলোর রেটগুলো জানাবো। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি 168 থেকে 78 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। আর কিছু কিছু জায়গার মধ্যে যেমন আমাদের নেত্রকোনা বা এর আশপাশ অঞ্চলগুলো এবং অন্যান্য কিছু জেলায় আছে 158 থেকে 68 টাকা পর্যন্ত। এটা কিন্তু সকালে কেনা বেচা হয়েছে, বিকালবেলা আবারও পরিবর্তন হবে আশা করছি। এরপরও আমার কাছে অনেকেই অনেক কমেন্টস পাঠিয়েছেন বিভিন্ন অঞ্চল থেকে, লোকেশন অনুযায়ী সেই কমেন্টসগুলো ভিডিও শেষে তুলে ধরবো। সোনালি 270 থেকে 75 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। ব্রাউন কক 235-এর মধ্যে কেনা বেচা হয়েছে। সুপার হাইব্রিড বা হাইব্রিড জাতীয় যেগুলো আছে সেগুলো কেনা বেচা হয়েছে 235 থেকে 45 টাকার মধ্যে। টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ এগুলো কেনা বেচা হয়েছে 240 থেকে 45 টাকার মধ্যে। রিজেক্ট লেয়ারটা কেনা বেচা হয়েছে 255 টাকার মধ্যে। তো এই ছিল ব্রয়লার সহ অন্যান্য রেডি মুরগির কেজি দর বা কত টাকায় কেজি কেনা বেচা হচ্ছে সেটা জানালাম। এখন জানাবো ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার তিনটি জাতের রেট। এই তিনটি জাত আমাদের কাছে নাই, এগুলো স্থানীয় ডিলার আছে, তাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ব্রয়লার বাচ্চা 52 টাকা সকালে ডিস্ট্রিবিউশন হয়েছে, আমি শর্ট ভিডিওতে দেখিয়েছি, যারা দেখেন নাই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারবেন। এবং ব্রয়লার বিগ রেটটা 45 টাকায় ডেলিভারি হয়েছে আজকে। সরকার কর্তৃক নির্ধারিত রেটে কোম্পানি এবং কিছু কিছু ডিলাররা সেই রেটে কেনা বেচা করছে। তবে কিছু অসাধু লোকজন আছে, ডিলার আছে, ব্যবসায়িক আছে, তারা কিন্তু বেশি দামে 70 টাকা পর্যন্ত কেনা বেচা করতেছেন। ব্রাউন লেয়ারটা ব্রাউন ককটা 23 থেকে 27 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাউন লেয়ার রিজেক্ট লাল ডিম যেটা পারে সেই লাল ডিমের লেয়ারটা, আবার সাদা ডিমেরটা নয়, লাল ডিমের লেয়ার মুরগিটা কিনতে পারবেন 57 টাকার মধ্যে। সরকার কর্তৃক নির্ধারিত রেট আছে কিন্তু 54, 54-র বাইরে কেউ কিনেন না, তাহলে অটোমেটিকলি বাচ্চার দাম কমবে। এখন জানাবো আমাদের কাছে যে জাতের বাচ্চাগুলো আছে। আমাদের কাছে এই তিনটি জাত নাই, অনুরোধ রইল কেউ এই তিনটি জাতের জন্য কল করেন না। আমাদের কাছে যে জাতগুলো আছে সেই জাতগুলো এখন জানাচ্ছি। সোনালি নর্মাল আমাদের কাছ থেকে নিলে নিতে পারবেন আজকে 35 টাকায়, ক্লাসিক নিতে পারবেন 36 টাকায়, হাইব্রিড ক্রসটা নিতে পারবেন 45, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন 46-47-এর মধ্যে এবং সুপারটা নিতে পারবেন 48 টাকায়। ফাউমি সাদা নিতে পারবেন 40 টাকায়, মিশরীয় নিতে পারবেন 45, দেশি নিতে পারবেন 45 টাকায়, গলাশিলা নিতে পারবেন 48-50 টাকায়। টাইগার কালার বার্ডসে সুবর্ণরা যে যেটাই নিতে চান 68 টাকায় নিতে পারবেন। এরপরে যারা কুয়েল খুঁজতেছেন একদিনেরটা 10 টাকা পার পিস, আর 25 দিনের পুরুষ কোয়েলটা 28, মহিলা কোয়েলটা 32 টাকায়। সেই সাথে আপনারা যারা কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা খুঁজতেছেন এবারে 37 টাকায়, মহিলাটা নিতে চাইলে 41 টাকায়। এরপর কাদাকনাথ আছে 70 টাকা পার পিস, 25 দিনের টাইগার কালার বার্ড যে যেটাই নিতে চান না কেন সেটা আছে 135 টাকায়। তিতির আছে 135, টার্কি আছে 155, চীনা হাঁস আছে আপাতত এই সপ্তাহের জন্য বুকিং শেষ, আগামী সপ্তাহে নিলে নিতে পারবেন 115 টাকা পার পিস। বেজিং 115, পেকিং 115। এই ছিল এখনকার মতো সর্বশেষ আমাদের কাছে বাচ্চার আপডেট। এগুলো লাগলে সর্বনিম্ন 300 এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে বাচ্চা নিতে হবে। এই নিয়মে ভালো লাগলে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। এখন চলে যাচ্ছে সরাসরি কমেন্টস পর্বে, যে যেখান থেকে যে বিষয় সম্পর্কে আমাদেরকে অনেকেই জানিয়েছেন আবার জানতে চেয়েছেন সেই কমেন্টসগুলো আপনাদের সামনে এখন তুলে ধরছি। ইউজার আইডি থেকে লিখেছেন 185 টাকায় সিলেট, সম্ভবত ব্রয়লার মুরগির দাম। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে তথ্যটি জানানোর জন্য। রোজার 2 দিন আগে বাজার কেমন থাকতে পারে 9-10 তারিখ, ইউজার আইডি থেকে জানতে চাইছেন। রোজার আগে বাজারটা অত্যন্ত ভালো থাকবে এরকম আশাবাদী, কেননা ব্রয়লার বাচ্চার ক্রাইসিস যেহেতু, সেহেতু মুরগি যে পরিমাণে চাহিদা থাকবে ওই পরিমাণে মুরগি উৎপাদন হবে না, এজন্য দামটা বাড়তি থাকতে পারে। আব্দুল হাদি লিখেছেন বোলাতে 175 থেকে 80 টাকায় কেনা বেচা হচ্ছে। সম্ভবত ব্রয়লার মুরগিটা 175 থেকে 180 টাকায় ভোলাতে কেনা বেচা হচ্ছে। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি তথ্যটি জানানোর জন্য। সেই সাথে এমডি ফেরদৌস লিখেছেন রমজানের প্রথম দিকে কি সোনালী মুরগির দাম বাড়তে পারে? সোনালী মুরগিরটা খুব একটা পরিবর্তন হওয়ার এই মুহূর্তে 100% নিশ্চয়তা নাই, তবে ব্রয়লারটা বাড়লে সোনালিটা বাড়বে এরকম আশাবাদী। এরপরে সেন গ্রুপ থেকে লিখেছেন ভাই 50টা টাইগার ভালো মানের বাচ্চা দিতে পারবেন না? ভাই যে কোনো বাচ্চা নিতে চাইলে 200 পিস নিতে হবে। ইউজার আইডি থেকে লিখেছেন ব্রয়লার বাচ্চা কত করে ভাই? সকালে আমি শর্ট ভিডিওতে দেখিয়েছি কোম্পানিগুলো 52 টাকায় ডিস্ট্রিবিউশন করতেছে, অসাধু ব্যবসায়িকরা এটা 70 পর্যন্ত দামটা তুলে দিয়েছে। এমডি বাসি লিখেছেন কাজী কোম্পানি ব্রাউন কক কত বাচ্চার দাম? ব্রাউন কক বাচ্চার দাম কাজী কোম্পানির আছে 25-27 টাকায়। ইউজার আইডি থেকে লিখেছেন হাই আমি 50 পিস বাচ্চা নেব, কোথায়? আমি গাজীপুর বোর্ড বাজার। 50 পিস বাচ্চা আমরা এই মুহূর্তে দিতে পারবো না, সর্বনিম্ন 200 পিস অর্ডার করতে হবে। এরপরে লিখেছেন এসএন শিবলি লিখেছেন ময়মনসিংহ রেডি ব্রয়লারের দাম কত? গতকালকে গেছে 60 থেকে 65 টাকায়। রাশেদ লিখেছেন ভাই ব্রয়লারের দাম কি বাড়বে? বাড়ার আশঙ্কা আছে, অসুবিধা নাই। রাশেদুজ্জামান লিখেছেন ঠাকুরগাঁও রেট কত ব্রয়লার? সারা বাংলাদেশেই আজকে 65 থেকে 75-এর মধ্যে কেনা বেচা হতে পারে। ইউজার আইডি থেকে লিখেছেন সিলেট 185 টাকায়, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে তথ্যটি জানানোর জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন ময়মনসিংহ হালুয়াঘাট 162 টাকায়, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে তথ্যটি জানানোর জন্য। এমডি আলামিন লিখেছেন কালার বার্ড বেচলাম 250 টাকায়, আলহামদুলিল্লাহ অনেক ভালো রেটে বিক্রি করেছেন। জাহাঙ্গীর আলম লিখেছেন কুমিল্লা 170 টাকায় ব্রয়লার মুরগি। অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে যারা লোকেশন অনুযায়ী কমেন্টসগুলো করেছেন, কারণ প্রত্যেকটা এলাকা থেকে মুরগির রেটগুলো আপনারা জানার সাথে সাথে লোকেশন অনুযায়ী কমেন্টস করলে সবাই সাহায্য সহযোগিতা পাবে। ইউজার আইডি থেকে লিখেছেন আজকে ব্রয়লার বিক্রি করলাম 164 টাকা করে চাঁদপুর কচুয়া, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। সিয়াম লিখেছেন বিবাড়িয়া 180 টাকা প্লাস, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। এরপরে সেলিম আহমেদ লিখেছেন সিলেট 188 টাকায় সম্ভবত ব্রয়লার মুরগির দাম, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। নাইম এগ্রো থেকে লিখেছেন ঠিক আছে ভাই, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। যারা লোকেশন অনুযায়ী কমেন্ট করেছেন এবং অন্যান্য বিষয় সম্পর্কে জানিয়েছেন এবং জানতে চাইছেন সকলকেই ধন্যবাদ জানাই। আপনারা প্রত্যেকে প্রত্যেককে সাহায্য সহযোগিতার জন্য আরও বেশি বেশি শেয়ার করবেন এরকম আশাবাদী। আমরা সবসময় আপনাদের সাহায্য সহযোগিতা করে যাই, আপনারাও বেশি বেশি শেয়ার করে অসহায় ফার্মারদেরকে সাহায্য করুন। মালয়েশিয়া প্রবাসী সোহাগ লিখেছেন জয়পুর হাট কালার বাট 245 বলতেছে, আলহামদুলিল্লাহ ভালো দামে বলতেছে, তবে অন্যান্য জায়গায় আর একটু কিছু বেশি দামে বিক্রি করেছেন অনেকে লিখেছেন। এমডি রায়হান খান লিখেছেন চাঁদপুর 165 টাকায়, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। বিজন লিখেছেন ভাই সিলেট বিভাগ সুনামগঞ্জ জেলা সদর থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। যারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা এতক্ষণ দেখেছেন, আমাদের সাথে ছিলেন, সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যান্য লোকজনও আমাদের এই রেটগুলো দেখে কিছুটা সাহায্য সহযোগিতা পায়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।